Dilu's রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকের আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি মিষ্টি বন পাউরুটি। তো চলুন রেসিপিটা দেখে নিই। বন পাউরুটিটা বানানোর জন্য এখানে আমি একটি বোলে 1 কাপ আর তার থেকে একটু বেশি জল দিয়ে দিলাম। জলটা কিন্তু উষ্ণ গরম নিয়েছি, যাতে আপনি আঙুল ডুবিয়ে রাখতে পারবেন, এই রকম গরম হলেই হবে। আমি একটা চামচ নিয়েছি, এই চামচটা দিয়ে আমি 1.5 চামচ মতো ইস্ট দিয়ে দিলাম। ইস্টটা কিন্তু পরিমাণ মতো দেবেন, বেশি হলে কিন্তু গন্ধ হয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। ইস্টটাকে নাড়াচাড়া করে ভালো করে গুলে নিলাম। দেখুন পুরো গুলে গেছে। এবার আমি মিষ্টি যেহেতু পাউরুটিটা বানাবো তাই হাফ কাপ মতো চিনি দিয়ে দিলাম। আপনারা মিষ্টিটা নিজেদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। নাড়াচাড়া করে চিনিটাকে জলের সঙ্গে গুলে নিলাম। দেখুন আমাদের জলটা রেডি হয়ে গেছে। এবার ময়দার একটি সফট do বানাতে হবে, তার জন্য ছাঁকনিতে 1.5 কাপ মতো ময়দা দিয়ে দিলাম। ছাঁকনিতে ময়দা দেওয়ার পরে এইভাবে চেলে নিলাম। অল্প পরিমাণে নুন দিয়ে দিলাম। নুনটা মিশিয়ে নেওয়ার পরে ইস্ট মেশানো জলটা আমি হাফ মতো দিয়ে দিলাম। পুরোটা দিলে তখন যদি পাতলা হয়ে যায়, তাই হাফ দিলাম। হাফেরও বেশি দিয়েছি, অল্প পরিমাণে রেখে দিলাম। দিয়ে এবারে একটা ডো তৈরি করতে হবে। তো দেখুন ডোটা অনেকটাই নরম হয়ে গেল। তো আমি আরও হাফ কাপ মতো ময়দা দিয়ে দিলাম। রুটি তৈরি করি আমরা যেরকমভাবে, ঠিক সেই রকমই একটা ডো বানিয়ে নিতে হবে। খুব নরমও না, আবার খুব শক্তও না। আপনারা একদম দোকানের মতো পারফেক্ট পাউরুটি এইভাবে তৈরি করতে পারবেন, কোনো রকম ঝামেলা ছাড়া। দেখুন কতটা সহজে পাউরুটিটা বানানো যায়। এইভাবে ডোটা মেখে নিতে হবে। পাউরুটির জন্য ডোটা কিন্তু খুব ভালো করে একদম সফট করে মাখতে হবে। দেখুন ডোটা মেখে নিয়েছি। এবার আমি 1 চামচ রিফাইন তেল দিলাম। রিফাইন তেলটা দেওয়ার পরে আবারও ভালো করে মেখে নিব। এইভাবে মথে আরও কিছুক্ষণ মেখে নিলাম। আপনারা অবশ্যই এই রেসিপিটা বাড়িতে বানাবেন, দেখবেন কতটা খেতে মজার হয়। দেখুন পাউরুটির জন্য কিন্তু ময়দাটা আমাদের মাখা হয়ে গেছে। দেখুন ময়দাটা ঠিক এই রকম নরম হবে। এবার আমি ঢাকা দিয়ে 2 ঘন্টার জন্য এটাকে রেস্টে রেখে দিলাম। 2 ঘন্টা পরে দেখব। দেখুন 2 ঘন্টা পরে ময়দার ডোটা আরও সফট হয়েছে আর নরমও হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে এইভাবে চেপে চেপে ভেতরের বাতাসটা বের করে দেব। আর সেই সাথে আবারও ময়দার ডোটা কিছুক্ষণ মেখে নিতে হবে। দেখুন আমি মেখে নিলাম। এবার এই ময়দাটাকে আমি সমান 2 ভাগে ভাগ করে নেব।
এই যে দুই ভাগে ভাগ করে কেটে নিলাম। নেওয়ার পরে এবার হচ্ছে রেখে দিলাম। আর আমি এখানে পাউরুটিটা বানানোর জন্য একটা কেক বানানো মোল্ড নিয়েছি। আপনারা চাইলে যে কোনো বাটিতেও বসাতে পারেন। প্রথমে আমি অল্প পরিমাণে তেল দিয়ে নিলাম। তেল দেওয়ার পরে আপনারা তেলের পরিবর্তে বাটার পেপারও দিতে পারেন। আর একটু করে ময়দা দিলাম, দিয়ে ভালো করে বাটিটাতে মাখিয়ে নিলাম যাতে পাউরুটিটা তলায় ধরে না যায়। মাখানো হয়ে গেছে। এবার আমি একটা ডো আবারও হাত দিয়ে এইভাবে একটা সুন্দরভাবে ওপরটা যাতে মসৃণ হয় সেই রকমভাবে তৈরি করে নিচ্ছি। দেখুন একদম যেরকম আমরা দোকানের বন পাউরুটিগুলো কিনি ঠিক সেই রকমই একটা আমি শেপ দিয়ে নিলাম। দিয়ে হাত দিয়ে চেপে চেপে আরও একটু চওড়া করে দিচ্ছি। আমি কিন্তু মোল্ডের সাইডগুলো একটু ফাঁকা রাখবো, কারণ পাউরুটিটা ফুলে অনেকটাই বেড়ে যাবে। আর এখানে আমি মাঝখানে একটা মোরব্বা দিয়ে দিলাম। দিয়ে আরও 5 মিনিট এটাকে রেস্টে রেখে দেব। তারপরে এটাকে আমরা বেক করব। বেক করার জন্য আমি একটা ডেকচি বসিয়ে দিয়েছি। ডেকচিটা 5 মিনিট প্রি হিট করে নিয়েছি। তারপরে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম, দিয়ে মোলটা বসিয়ে দিয়ে আমি জিরো ফ্লেমে 20 মিনিট মতো এটাকে বেক করেছি। 20 মিনিট পরে চলুন আপনাদের দেখায় কেমন হয়েছে। দেখুন খুব সুন্দর একটা কালার এসেছে। এবার এটাকে আমরা উঠিয়ে নেব। আজকে রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। এই রকম নিত্য নতুন রেসিপির ভিডিও নোটিফিকেশন পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। দেখুন পাউরুটিগুলো কতটা সফট হয়েছে, আপনাদেরকে ভেঙে দেখায় ভিতরটা কীরকম হয়েছে। দেখুন একদম দোকানের মতো পারফেক্ট হয়েছে। আজকে রেসিপিটা তাহলে এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপির ভিডিওতে। ততদিনে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.